গণ অভ্যুত্থান কোটা আন্দোলনের থেকে হাসিনা পতন আন্দোলনে রূপান্তরিত হয়েছে। তার মানে নয় যে এই মুভমেন্টে সংস্কারের স্বপ্ন ছিল না। কোটার মুভমেন্ট যেভাবে শেখ হাসিনার পতনের আন্দোলনে রূপান্তরিত হয়েছে, ঠিক সেইভাবেই শেখ হাসিনার পতনের পর আন্দোলনের স্বপ্ন একটা নতুন রাষ্ট্র বিনির্মাণের স্বপ্নে গিয়ে ঠেকেছে। ফলে গণ অভ্যুত্থানের পরে সংস্কারের যে প্রত্যাশা, এটাও গণ অভ্যুত্থানের একটা প্রত্যাশা। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কি ছিল? গণ অভ্যুত্থানের সময় অভ্যুত্থানকারীদের সুনির্দিষ্ট কোনো আকাঙ্ক্ষা ছিল না, কারণ তারা চাইছে যে 14 বছরের জগদ্দল পাথর আমাদের উপরে পাড়া দিয়ে রাখছিল, এটা থেকে মুক্তি এবং এই ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা যেন আর কখনো ফিরে না আসে, বাংলাদেশের মানুষ যেন ভোট দিতে পারে, বাংলাদেশের মানুষ যেন পুলিশের হাতে নিপীড়িত না হয়, বাংলাদেশের মানুষ যেন এই ধরনের বেনিয়া কালো টাকা পাচারকারী, রাজনীতিবিদ লুণ্ঠনকারী, বিদেশি করদ রাজ্যের দেশীয় দালালদের হাতে কখনো শাসিত না হয়। এইটা ছিল একটা প্রাথমিক মৌলিক স্পিরিট। সেটার দিকে বাংলাদেশ আগাইছে কিনা? I would say yes, আগাইছে। আমাদের যে সার্বিক সংস্কার প্রক্রিয়াটা সংগঠিত হয়েছে সেটা যদি অ্যানালাইজ করেন তাহলে আপনারা দেখবেন সংস্কার প্রক্রিয়ায় কনস্টিটিউশনে ইনস্টিটিউশন ডিজাইনের যে মেকানিজম গুলোতে ঐক্যমত কমিশন ফোকাস করেছে, এমফাসাইজ করেছে, সে মধ্যে একটা ছিল ফ্যাসিজম যেন ফিরে আসতে না পারে। এবং এটা একটা ইম্পর্টেন্ট টুলস হচ্ছে আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেটার মাধ্যমে কনস্টিটিউশনকে এত সহজে পাল্টে ফেলা যাবে না। সেটা আমাদের আপার হাউসের গঠন এবং স্ট্যাটিস্টিক্যাল যে ইতিহাস আছে, এম্পায়ারিক্যাল ইতিহাস আছে, তার ভিত্তিতে এটা আমরা ক্লেম করতে পারি। আপার হাউসে যদি তাহলে সংবিধান পরিবর্তন করে ফ্যাসিজমে পৌঁছানো যে কোনো দলের পক্ষে কঠিন হবে। That being said, আমাদের শেখ হাসিনার ফ্যাসিজম শুধুমাত্র সংবিধানের ভিত্তিতে হয় নাই, তার আরেকটা টুলস ছিল কালচারাল ফ্যাসিজম, তার আরেকটা টুলস ছিল প্রতিষ্ঠানগুলোর উপরে দখল। কালচারাল ফ্যাসিজম সেইটাকে কাউন্টার করার মতো কোনো মেকানিজম সোসাইটির নাই। আজকে যারা আমরা অভ্যুত্থানের পক্ষে শক্তি, আমরা নিজেরাও কালচারাল ফ্যাসিস্টে রূপান্তরিত হইতে পারি। So that fear is always there. এই কারণে শেখ হাসিনার চেতনা ব্যবসা, শেখ হাসিনার চেতনা ব্যবসা যেভাবে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রযন্ত্রের তুলনা রূপান্তরিত হয়েছে, এটা যে কোনো প্যাটার্ন, যে কোনো ছক, যে কোনো অ্যাপ্লিকেশন, যে কোনো প্রবণতা দেখলেই আমাদেরকে তার বিরুদ্ধে সতর্ক হতে হবে। অন্যদিকে যে মেকানিজমটা আমরা চিন্তা করেছি যে ইন্ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠানগুলোকে যেন আমাদের নির্বাহী বিভাগ দখল করতে না পারে, তাদের সর্বোচ্চ যে পদ আছে তার নিয়োগে যেন একটা সার্বিক বিরোধী দলের এবং পার্টিসিপেশন থাকে, সেটারও একটা মেকানিজম ঐক্যমত্য কমিশনের প্রস্তাব করেছে। That being said, এই প্রস্তাবগুলোতে বিএনপি ডিসেন্ট সহ ঐক্যমত্য কমিশন গ্রহণ করেছে, ফলে ঝুঁকিটা অ্যাকচুয়ালি রয়ে যাচ্ছে। এই দুইটা মেকানিজমে বিএনপি পরবর্তীতে কিভাবে অ্যাপ্রোচ করে, বিএনপি যদি গণমানুষের আকাঙ্ক্ষার সাথে তাল মিলায়, সেখানে তারা যদি আগামীতে ক্ষমতায় আসে, আসার পরে যদি একটা সর্বদলীয় প্রক্রিয়াতে সম্মত হয়, তাহলে এই আকাঙ্ক্ষাটাও পূর্ণ হবে, না হলে পূর্ণ হবে না। এই ঝুঁকিটা রয়ে যাচ্ছে। কখনোই শুধুমাত্র ফ্যাসিজমকে ঠেকাবো, এটা গণঅভ্যুত্থানের পরিবর্তনের প্রধান আকাঙ্ক্ষা ছিল না। ধরুন বাংলাদেশের 80% থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, এটার মাধ্যমে বাংলাদেশের মানুষ সিগন্যাল দিচ্ছে বাংলাদেশে আমলাতন্ত্র, পুলিশ এবং বিচার বিভাগ এই তিনটার কার্যকারিতা বিপরীতে যে ইনফর্মাল রাষ্ট্র দাঁড়াইছে, যেটা জনগণকে পুলিশ, র্যাব এবং শেখ হাসিনা বলে ছাত্রলীগের পেটোয়া বাহিনীর মাধ্যমে নিপীড়ন করতো, এটাকে ফেরায় আনা যাবে না, সংস্কার করতে হবে। পুলিশ বাহিনী সংস্কার করতে হবে, গোয়েন্দা সংস্থাগুলো সংস্কার করতে হবে, একই সাথে প্রশাসনের সংস্কার করতে হবে। আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থার যে অবস্থা, আমাদের কৃষির যে সিচুয়েশন, এ সব কিছু নিয়েই মৌলিক সংস্কারের প্রয়োজন রয়েছে। ঐক্যমত কমিশন বাদেও যে 6টি সংস্কার কমিশন হয়েছে তাদের কার্যকলাপ যদি আমরা দেখি, তাতে সংস্কার কমিশনগুলো নির্ভর করেছে কোন কোন কমিশনে কারা ছিলেন তাদের উপরে। কিছু কিছু রিপোর্ট ভালো, কিছু কিছু রিপোর্ট খুবই হতাশাজনক, এবং কিন্তু সবগুলো রিপোর্টে একটা জিনিস স্পষ্ট, একটা সেন্ট্রাল কোনো ভিশন থেকে রিপোর্টগুলো করা হয় নাই, ফলে রিপোর্টগুলো একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্টরি। এবং একই সাথে এই রিপোর্টগুলোতে গণমানুষের আকাঙ্ক্ষা এবং বাংলাদেশ রাষ্ট্রের মৌলিক যে পরিবর্তনটা দরকার, যে আমলা, পুলিশ এবং বিচার বিভাগ এবং অলিগার্ক, এই চারটা শক্তির সমন্বয়ে জনগণকে যে শোষণ করা হচ্ছে সেটা থেকে মুক্তির কোনো উপায় এই কমিশনগুলো বাতলে দেয় নাই। এটা আমি স্পষ্ট ভাষায় বলতে পারি এবং এটাই আমার সংস্কার কমিশনগুলোকে নিয়ে সবচেয়ে বড় সমালোচনা।